এই দেখো সকালবেলা তোমাদের দাদাভাই বাজার থেকে চিংড়ি নিয়ে এসছে, একদম দেশি চিংড়ি, লাফাচ্ছে দেখো, এই দেখো এখনো জ্যান্ত আছে, এই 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 লাফাচ্ছে।
নদীর চিংড়ি দেখো। হ্যাঁ,
আর কি নিয়ে এসছো দেখাও।
বোতলে চিংড়ি থেকে বোতল দিয়ে ধরে না।
আর নিয়ে এসছে যে মাছ আর মাছের ডিম, কোথায় গো দেখতে পাচ্ছি না।
এই তো, এই তো, এই তো মাছের ডিম।
মাছ, মাছ আর মাছের ডিম নিয়ে এসছে। চলো সকালবেলা উঠে মাত্র আমি স্নান টান সেরে নিয়েছি। আজকে অনেক সকালবেলা উঠেছি, মানে 7টার দিকে উঠেছি। যেই অন্য অন্য দিনগুলো 8টা সাড়ে 8টার দিকেই উঠি বেশিরভাগ, আর আজকে হচ্ছে 7টার দিকে উঠেছি। তাই সকালবেলা পুজো টুজো দিয়ে দিচ্ছি।
দাঁড়া দাঁড়া, গায়ে হাত দিয়ে না, ঘেমে আছে, ঘেমে আছে, গায়ে হাত দিস না, তাই বলছি।
আর সকালবেলায় দেখো কতটা রোদ উঠেছে।
কানে কথা শুনতে।
আর এক্ষুনি বাবা এসেছিলো, বাবাও চলে গেল। বাবাও বাজারে এসেছিলো মাছ টাছ কিনতে আর কি। এইদিকে হচ্ছে ফুল তুলে নিয়েছি, দেখো অনেক রকমের ফুল পেয়েছি আজকে। এই ফুলটা তো আমাদের গাছেই আছে, এই ফুলটা আমাদের গাছে, আর বাইরে থেকে কটা তুলেছি। আর এটাও আমার বাড়ির ভেতরেই, মানে অন্যদের গাছ কিন্তু আমার বাড়ির ভেতরেই পড়েছে, সেই জন্য আমি তুলে নিয়েছি। আর এইখানে হচ্ছে কটা দুব্বো তুলেছি তুলসী গাছের ঘটে দেবো বলে। আর এখানে হচ্ছে দেখো এই দুটো ফুল আমাদের গাছে, জবা ফুল। তো এখানে অনেক রকমের ফুল হয়ে গেছে। চলো এইবার শিবকে চান টান করিয়ে দিই। বাসি ফুল তো তুলে নিয়েছি, এই কটা ধুয়ে দেবো। ঘরের মধ্যে ঠাকুরকে পুজো টুজো দিয়ে তুলসীতলায় চলে এলাম। অনেক দিন তোমাদেরকে তুলসীতলায় পুজো করাটা share করা হয়নি, তো চলো আজকে তোমাদের সাথে একটু share করি। এটা হচ্ছে মঙ্গল ঘট, আর আমি হচ্ছে এই মঙ্গল ঘটটা এনেছিলাম পয়লা বৈশাখের আগের দিন। পয়লা বৈশাখ থেকে এই তুলসী গাছের গোড়ায় প্রতিদিন জলটা পাল্টে পাল্টে রেখে দিই। শুধু কিন্তু জল দিলে হবে না, জলের মধ্যে অনেক কিছু দেওয়ার নিয়ম আছে। কিন্তু আমি অবশ্য ভালো তেমন একটা মানে অনেক কিছু জানি না, কিন্তু যতটা জানি ততটাই কিন্তু আমি করছি নিজের মতন করে আর মন থেকেই করছি। ঠাকুরকে সবসময় বলি, যদি আমার কোনো কিছু খামতি হয়ে থাকে তুমি আমাকে ক্ষমা করে দিও। আমার হচ্ছে আমি যতটুকুই করি কিন্তু মন থেকেই করি। আচ্ছা বলে দিই, ঘটের মধ্যে হচ্ছে দিয়েছি হচ্ছে দুব্বো, তারপরে হচ্ছে ফুল, একটু মিষ্টান্ন দিতে হয়, মানে বাতাসা বা হচ্ছে একটু মিষ্টি দিতে হয় আর কি ওর ভেতর। আর গঙ্গা জল তো অবশ্যই দিতে হবে। তার মধ্যে যদি তুমি 1 টাকা 2 টাকা প্রতিদিন করে মানে যাই দিতে পারো আর কি তোমার মন মতন। তো আমি এখানটায় কোনো সময় 1 টাকা হোক 2 টাকা হোক আমার কাছে যতটুকু থাকে আমি দিই। আর এখানটায় দেখো আমি মন্ত্রটা বলে বলে তুলসী গাছের গোড়ায় কিন্তু জল দিয়ে দিচ্ছি। এই সারা বৈশাখ মাসটা তুলসী গাছের গোড়ায় কিন্তু জল দিতে হয় না খেয়ে। তুলসী গাছ তো দেখতেই পাচ্ছ একদম শুকিয়ে গেছে, তার জন্য ওই ঘরটা বসানো যে সারা মাসটা জল থাকবে ওইভাবেই।
সকাল থেকে শুরু হয়ে যায় আমার এই যুদ্ধ। সকালবেলা মুড়ি খাবার কি করব, দুপুরে কি রান্না করব, এই এক চিন্তা, জানো তো। পুজো দেওয়ার সঙ্গে সঙ্গে চলে এলাম রান্নাঘরে। রান্নাঘর মানে এই যে বারান্দায় বসে বসে যে রান্না করি ওইখানটায়। সকালবেলা একটু টিফিনের তাড়া থাকে, কারণ তোমাদের দাদাভাই সকালবেলা কাজে যায় 9টার দিকে, সেই জন্য। আলু ভাজাগুলো সবেমাত্র বসিয়েছি আর ঘটে গেল একটা বিরাট কাণ্ড, সেটা দেখতেই পাবে এক্ষুনি তোমরা। দেখো ভয়ে পালাচ্ছে ওইদিকে, যাতে আমি না মারি সেই জন্য। এখানটায় দেখো নিজে নিজেই এত পাকামো করে, মানে ও মানে মনে হয় যেন অনেক বড় ছেলে হয়ে গেছে, জানো তো, যে নিজে নিজে কাজ করতে শিখে গেছে। আমার দেওয়ার আর মানে অপেক্ষাই করে না। আমি বলেছি যে আলু ভাজাটা বসিয়ে দিই, বাবা তো কাজে চলে যাবে, তো তুমি একটু দাঁড়াও, তোমাকে আমি মুড়ি দিচ্ছি, চিনির জল মুড়ি দিচ্ছি। সেটা না করে ও নিজে নিজেই নিয়েছে। তারপর কি করলো, মুড়ি চিনির জলটা না খেয়ে টেবিলের তলায় রেখে দিয়েছে। আর আমি কাজ করতে করতে আমার হাত লেগে একদম ওই ও টেবিলের ওপরে বোতল ছিল, সেই বোতলটা একদম মুড়ি চিনির জলের বাটিতে পড়েছে। তারপর আর কি যা হয়, বাটিটা ছিটকে পুরো বারান্দা একদম মুড়িতে ভর্তি হয়ে গেল, মুড়ি চিনির জলে একদম অবস্থা খারাপ হয়ে গেল। মানে আমি যে এইদিকে কাজের জন্য তাড়াহুড়ো করছি, আর এইদিকে দেখো কাজ বেড়ে গেল আমার। একটা কাজ শেষ করব কি তার দ্বিগুণ কাজ বেড়ে যায়। এই রকমভাবেই আমাদের ঘরে প্রতিদিন হয়, জানো তো। এত অত্যাচার কি সহ্য হয় বলো তো? কাজের সময় না যখন এই রকম অবস্থা হয় তখন মাথাটা পুরো গরম হয়ে যায়, জানো তো। কি করব বলো তো? আর তো জানোই ছেলেরা কেমন হয়, ছেলেদের মাথা যখন ভালো থাকে তখন তো সবসময় ভালোভাবে কথা বলবে, আর এসব দেখলে তো একদম মাথা গরম হয়ে যাবে, তাই না? তো তোমাদের দাদাভাই এসে আমাকে মানে ছোট বড় কথা বলতে থাকলো, মানে এটা পাই না, ওটা পাই না, সেটা পাই না, হ্যান ত্যান মানে এসব শোনালো। তারপর তো ভাবছি সকালবেলা কার মুখ দেখে যে উঠেছিলাম, দিনটা এইভাবে শুরু হলো, কাঁদতে কাঁদতে দিনটা শুরু করতে হচ্ছে আমাকে। আসলে আমরা বেশিরভাগ মেয়েই কিন্তু অল্পেতেই খুশি থাকার চেষ্টা করি, বিশেষ করে স্বামীর ঘরে। আমরা কিন্তু সবসময় চাই যে স্বামীর ভালোবাসা পাওয়ার জন্য, কিন্তু দেখো স্বামীর থেকে যে এই সব কথা শুনবো মানে ভাবতেও পারছি না। যখন প্রিয় মানুষটা আঘাত দিয়ে কথা বলে তখন মনে হয় পায়ের তলার মাটি যেন সরে যাচ্ছে। ঠিক তাই আজকে সকালবেলা এইভাবেই আমার শুরু হচ্ছে দিনটা, জানো তো। সেই জন্য বুকের মধ্যে কষ্ট আর চেপে রাখতে পারছি না, টপ টপ করে জল পড়ছে চোখ থেকে। কি করব আমি একটুতেই এই রকম হয়ে পড়ি, জানো তো। ভালোবাসার জন্য সব কষ্টই আমি সহ্য করতে পারি, কিন্তু নিজের কাছের মানুষের দেওয়া কষ্ট আমি কিছুতেই সহ্য করতে পারি না। কিছুক্ষণ কাঁদলাম, মনটাকে শক্ত করলাম, আবার এই যে কাজে লেগে পড়লাম। আমি হচ্ছে এই রকমই ঠিক। কষ্ট পেয়ে থাকলে তো হবে না। আসলে বাবু তো অনেক ছোট, তাই না? ও তো অনেক দুষ্টুমিই করে, তো কি করব, ওর জন্য আমাকে সব কিছু মেনে নিতে হচ্ছে। বসে থাকলে তো হবে না, ওই জন্য কাজে লেগে পড়লাম। চলো সকালবেলা থেকে অনেক কটা বাসন জমে গেছে, তো এই বাসন জমাগুলো সব ধুয়ে নিচ্ছি আর কি। বর যখন একটু খারাপ ব্যবহার করে তখন না সারা দিন কাজ করতে ইচ্ছা করে না, তখন মনে হয় যেন কি যেন করে ফেললাম, আমাকে এতগুলো কথা শুনিয়ে দিল, আর দোষটাই বা আমার কোথায়, তাই না বলো তো? যাকগে, বাবুর জন্য একটু তো কথা শুনতেই হবে, কারণ আমি যে মা, আর মাদেরকে তো কত কথাই না শুনতে হয়, কত কি সহ্য করতে হয় তাদেরকে, তাই না? আজকে সকাল সকাল স্নান করে নিয়েছি, কি জানি কি হলো সকাল সকাল স্নান করে নিলাম, কিন্তু এই যে জামা কাপড়গুলো ধোয়া হয়নি তো এখন এসেছি ধুতে। এখন যেহেতু গরমকাল, আর দুদিন তিন দিন অন্তর অন্তর বেড কাভারটা কিন্তু চেঞ্জ করতে হচ্ছে। আবার এটা শুকিয়ে গেলেই আবার এটাই পেতে দেবো। আমার না খেয়াল থাকে না যে শোকেস থেকে আবার নতুন একটা বের করে আবার একটা চাদর বিছিয়ে দেবো, ওটা না খেয়াল পড়ে না। এখন তো রোদ জানোই কেমন টাটকা রোদ পড়ে, তো একটু মানে আধা ঘন্টা কি 30 মিনিট 40 মিনিট এরকম মানে শুকিয়ে যায়। শুকিয়ে গেলে না আবার ওটাকে বিছিয়ে দিই আমি সেই বিছানার মধ্যে। এদিকে আমার জামা কাপড়গুলো সব কাছাকাছি হয়ে গেছে। আমার বলতে তেমন কিছুই ছিল না, শুধু বেড কাভার আর তোমাদের দাদাভাইয়ের ওই কটা জিনিস। সকাল থেকে একটু মুডটা খারাপ আছে, কারণ হচ্ছে ওই যে বকাঝকা করলো তার জন্য। কিন্তু দেখো, যাদের কাছে বাবার বাড়ি, যাদের কাছাকাছি কোনো আত্মীয় থাকে, তারা কিন্তু হুট করে চলে যেতে পারে, কিন্তু আমার সে উপায় নেই, আর আমি যেতেও চাই না, কারণ আমাদের যেই ঝামেলাটা হয় সেটা কিন্তু আমরা পরে সলভ করে নিই দুজনে মিলে। আমরা কোথাও পালিয়েও যাই না আর কোথাও গিয়ে থাকিও না। বাথরুমে ছাদের ওপর এলাম এই যে ময়লাটা ফেলতে, আর এখানটায় এত সুন্দর হাওয়া দিচ্ছে, ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু হাওয়াটা নিচ্ছিল। এত সুন্দর হাওয়া দিচ্ছিল, নামতে ইচ্ছা করছিল না, কিন্তু এদিকে যে রান্না করতে হবে, শুধু হাওয়া খেলে তো হবে না, ভাতটা তো খেতে হবে, তাই না?
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি যে যেখান থেকে আমাদের ভিডিও দেখছো সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি উর্মি আর আমার ছোট্ট পরিবারে তোমাদের সবাইকে জানাই অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো সকাল থেকে ব্লগটা শুরু করলাম, তোমরা কন্টিনিউ দেখতে থাকো, আশা করছি সবার খুব ভালো লাগবে, কেউ কিন্তু স্কিপ করো না ভিডিওটা। আমাদের চ্যানেলে যারা নতুন হয়ে আছে অবশ্যই চ্যানেলটিকে subscribe করে দেবে, পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করে দেবে। আমি ভিডিও ছাড়ার সাথে সাথে তোমাদের কাছে সবার প্রথমেই নোটিফিকেশানটা চলে যায়। তো দেখতে পেলে যে বাসন কটা মেজে আসলাম, নোংরা টোংরা ফেলে দিয়ে আসলাম ওদিকে। আর এগুলো স্নান করার পরে মানে বাসন কটা হয়েছে আর কি, মানে আমি দুটো মুড়ি খেলাম, সোনাইকে খাওয়ালাম, আর তোমাদের দাদাভাই খেয়ে গেছিলো সকাল, কালকেকার বাসি পান্তা ছিল সেইগুলো খেয়ে গেছে। তো আলু ভাজা করেছিলাম সকালবেলা, তো খেয়ে গেছে। আর সকালবেলা কী কাণ্ড ঘটছে মানে দেখতেই তো পাচ্ছ, সকালবেলা থেকে ভালোইভাবেই শুরু করছি, কিন্তু এই সকালবেলা হলে না মানে এই যে খুব বদমাশি শুরু করে দেয় আমার বাবু। মানে কাজের সময় এত মানে জ্বালালে না, মানে এত মানে বিরক্ত লাগে। সকাল থেকে দেখো একটার পর একটা কাজ করেই যাই, কোনোদিন বসে থাকি না। কিন্তু শরীর খারাপ লাগলে মানে একটু যদি বসে থাকি তো এই কাজগুলো কখন হবে কখন হবে সেই চিন্তাই করছি। এই মাত্র জামা কাপড়গুলো কেচে আসলাম, দেখো পুরো মাথা আমার ঘেমে ভিজে গেছে, এগুলো সব পুরো ঘেমে ভিজে গেছে। ফ্যানের তলায় বসলাম একটু, একটু পরেই আবার রান্না শুরু করব। সকাল থেকে দেখো মানে একটা ছোট বাচ্চা থাকলে বাড়িতে প্রচুর পরিমাণে কাজ বাড়তি হয়েই থাকে, মানে এটা মানা করবো তো ওটা করবো, ওটা মানা করবো তো ওটা করবো, এটা কিন্তু কোনো সময় ধরা ছোঁয়ার বাইরে আমাদের, ঠিক আছে? কিন্তু ওই যে পান থেকে যদি একটু চুন খসে যায় আমাকে কথা শুনতে হয়, কেন বলো তো?
সব দিন একই যায় না, কোনো দিন ছেলে বদমাশি একটু কম করে, কোনো দিন বেশি পরিমাণে করে, কোনো সময় মানে অতিরিক্ত করে ফেলে। মানে ছোট ছেলে তো, ও তো জানে না, ও তো আর বোঝে না, তাই না? ও তো বদমাশি করে, কিন্তু একটু রাগ হয় যখন এক ঘা দিই মারি, আবার নিজে কষ্ট পায়, তো ওকেই বা মেরে কী করবো। যাই হোক বন্ধুরা, একটু পরে হচ্ছে রান্নাবান্না শুরু করব। আজকে নিয়ে এসছে হচ্ছে চিংড়ি, পটল চিংড়ি করব আর মাছটা শুধু করব। তার মধ্যে আরেকটা আইটেম হবে, ওটা হচ্ছে কালকে তোমাদের দাদাভাই বাজার থেকে লাউ নিয়ে এসছে এত বড়োখানি, অর্ধেকটা তোমাদের দাদাভাই কেটে রেখেছিল সকালবেলা, আর বাবা এসেছিলো সকালবেলা, তো বাবাকে অর্ধেকটা দেওয়া হলো। তো এই হচ্ছে, শুধু ঘাম ঝরছে।
রান্না বসে গেল, ওদিকে ভাত হচ্ছে, এখানটায় চিংড়ি ভাজা হচ্ছে। চিংড়িগুলো এগুলো কড়া করে একটু ভাজবো, সোনাই যদি খায় তো খাবে, আর তোমাদের দাদাভাইয়ের জন্য, মানে আমরা সবাই একটু একটু করে খাবো আর কি, এই কটা। আর এই যে এখানটায় হচ্ছে মাছ ভেজেছি, মাছের মাথাটা দিয়ে হচ্ছে চাল কুমড়ো করব, আর ডিমগুলো দিয়ে হচ্ছে এই যে আমের টক করব, ঠিক আছে। আর এই চিংড়িগুলো দিয়ে হচ্ছে পটল চিংড়ি করব। এই হচ্ছে আজকের রান্না। আর এইগুলো দেখো একটু কড়া কড়া করে ভাজি, যাতে ভাজা খেতে পারে।
গরমের মধ্যে আমার অবস্থা নেই, পুরো ঘেমে ঘ হয়ে গেছে, মাথা চুলগুলোকে সব তুলে নিয়েছে ওপরে। আর এই যে রান্না বান্না সেরে নিই, তারপরে একদম আসছি, ঠিক আছে?
তো এই যে আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। এখানটায় দেখো চিংড়ি ভাজা, এখানটায় হচ্ছে লাউ দিয়ে মাছের মাথা, এখানটাই হচ্ছে মাছ, শুধু মাছ, পটল চিংড়ি, আর এখানটাই হচ্ছে আম দিয়ে মাছের ডিমের টক করতে চেয়েছিলাম, চিনিটা বেশি পড়ে যাওয়াতে ওই জন্য চাটনি হয়ে গেছে। এই যে টমেটো দিয়েছি একটুখানি সাথে। আর এই যে সব রান্না কমপ্লিট হয়ে গেল আমার। আকাশটা একটু মেঘলা মেঘলা করে আসছে, একটু হালকা হালকা বাতাস হচ্ছে, বেশ ভালো লাগছে। চলো এবার গাছে জল দেবো। থালা বাসনগুলো ধোয়া হয়ে গেছে, ওইখানে তোমাদের দাদাভাই খেয়েছিল লাস্টে পড়ে আছে, ওগুলো ধুবো। এই যে সোনাই ঘুম থেকে উঠলো এখন। গাছে জল দেওয়া হয়েছিল একবার দুপুরবেলা, আবার দেওয়া হবে। আর এই যে গাছটা শুকিয়ে গেছে, এদিকে দেখো তুলসী গাছ শুকিয়ে গেছে একদম কাঠ হয়ে। আর আমার সব থেকে যেটা চিন্তা ছিল, তো চিন্তাটা দূর হয়েছে। এখানটায় দেখো কত তুলসী চারা বেরিয়েছে। আমি খুব চিন্তা করছিলাম এই তুলসী গাছ নিয়ে, দেখো আবার নিচেও হয়েছে এই যে, আর এই যে কতগুলো হয়েছে এখানটায়। খুব চিন্তা করছিলাম যে হবে কি হবে না, হবে কি হবে না, তো ফাইনালি হয়েও গেছে। তো এক্ষুনি জল টল ভরবো, ঠান্ডা জল ভরবো। তো ড্রামের মধ্যেও জল শেষ হয়ে গেছে, তারপরে হচ্ছে বোতল কটা, অনেক কটা বোতল হয়ে গেছে, তো জল ভরবো। আর ওদিকে সোনাই দেখো কি করতে যাচ্ছে, কি করতে যাচ্ছিস?
তোকে বললাম আমি জল ভরতে, তোমাকে বলেছি আমি, বলেছি আমি জামাটা পরতে বলেছি, আমি জামাটা পরতে বললাম তো, গেঞ্জি পরতে বলেছি। আমি বলছি গেঞ্জি না পরলে ভিডিওতে নেবো না বলেছি, ওই জন্য ভিডিওতে আসছে না।